আশা করি। আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রাণ প্রিয় সাবস্ক্রাইবাররা সকল বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সব দৃশ্য দেখাবো মক্কা মদিনার যে দৃশ্য বা মক্কা মদিনার যে দৃশ্যগুলো আছে, খুব সুন্দর সুন্দর দৃশ্য, এই দৃশ্যগুলো দেখে অবশ্যই চোখে ভিডিওটি পড়লে, লাইভটি চোখে পড়লে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। মনে একটাই আশা, যারা এখনো করেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য মক্কা মদিনার। তো আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক সময় নিয়ে, অনেক সময় নিয়ে ভিডিওগুলো বানাই। একটু নবীজির রওজায় একটা সালাম দিয়ে যাবেন, একটু কমেন্ট করে যাবেন, কে কোথা থেকে দেখছেন প্লিজ একটা কমেন্ট করে যাবেন। আর প্লিজ লাইভটি চোখে পড়লে মাত্র একশো শেয়ার, এক একজন যদি একটা করে লাইক লাইক করে দেয়, মাত্র এক একশো লাইক, একটু আশাবাদী যে সবাই একটু লাইক করে দিবেন প্লিজ। যারা একটু লাইভে যুক্ত হচ্ছেন প্লিজ একটু লাইভটা একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে যতটুকু পারি ততটুকুই দেওয়ার চেষ্টা করি, একটা সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। ভালো মন্দ একটা কমেন্ট থাকলে কমেন্ট করে যেতে পারেন। আর আমি আশা করি সকলে যাতে নবীজির রওজা মোবারকে আল্লাহ পাক নেওয়ার মতো তৌফিক দেন, সবাইকে জানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন। আমার জন্য দোয়া করবেন। খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। তো অবশ্যই লাইভটি চোখে পড়লে লাইক দিয়ে যাবেন, শেয়ার করতে ভুলবেন না। যেতটুকু পারেন একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, একটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার কাছে বেশি আশাবাদী, একটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া রইল, দোয়া করবেন আশা করি। আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রাণ প্রিয় সাবস্ক্রাইবাররা সকল বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সব দৃশ্য দেখাবো মক্কা মদিনার যে দৃশ্য বা মক্কা মদিনার যে দৃশ্যগুলো আছে, খুব সুন্দর সুন্দর দৃশ্য, এই দৃশ্যগুলো দেখে অবশ্যই চোখে ভিডিওটি পড়লে, লাইভটি চোখে পড়লে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। মনে একটাই আশা, যারা এখনো করেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য মক্কা মদিনার। তো আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক সময় নিয়ে অনেক সময় নিয়ে ভিডিওগুলো বানাই। একটু নবীজির রওজায় একটা সালাম দিয়ে যাবেন, একটু কমেন্ট করে যাবেন। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটা কমেন্ট করে যাবেন। আর প্লিজ লাইভটি চোখে পড়লে মাত্র একশো শেয়ার, এক একজন যদি একটা করে লাইক লাইক করে দেয়, মাত্র এক একশো লাইক। একটু আশাবাদী যে সবাই একটু লাইক করে দিবেন প্লিজ। যারা একটু লাইভে যুক্ত হচ্ছেন প্লিজ একটু লাইভটা একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে যতটুকু পারি ততটুকুই দেওয়ার চেষ্টা করি, একটা সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। ভালো মন্দ একটা কমেন্ট থাকলে কমেন্ট করে যেতে পারেন। আর আমি আশা করি সকলে যাতে নবীজির রওজা মোবারকে আল্লাহ পাক নেওয়ার মতো তৌফিক দেন, সবাইকে জানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন। আমার জন্য দোয়া করবেন। খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। তো অবশ্যই লাইভটি চোখে পড়লে লাইক দিয়ে যাবেন, শেয়ার করতে ভুলবেন না। যতটুকু পারেন একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, একটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার কাছে বেশি আশাবাদী। একটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া রইল, দোয়া করবেন।
যাদের যাওয়ার ইচ্ছা নাই তারা আমিন লেখার কোনো দরকার নেই, ভিডিওর উপরে টান মাইরা চইলা যান।
আশা করি। আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রাণ প্রিয় সাবস্ক্রাইবাররা সকল বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সব দৃশ্য দেখাবো মক্কা মদিনার হজের দৃশ্য বা মক্কা মদিনার যে দৃশ্যগুলো আছে, সুন্দর সুন্দর দৃশ্য, এই দৃশ্যগুলো দেখে অবশ্যই চোখে ভিডিওটি পড়লে, লাইভটি চোখে পড়লে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, মনে একটাই আশা। যারা এখনো করেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য মক্কা মদিনার। তো আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক সময় নিয়ে অনেক সময় নিয়ে ভিডিওগুলো বানাই। একটু নবীজির রওজায় একটা সালাম দিয়ে যাবেন, একটু কমেন্ট করে যাবেন। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটা কমেন্ট করে যাবেন। আর প্লিজ লাইভটি চোখে পড়লে মাত্র একশো শেয়ার, এক একজন যদি একটা করে লাইক লাইক করে দেয়, মাত্র এক একশো লাইক। একটু আশাবাদী যে সবাই একটু লাইক করে দিবেন।
মুড়ি
প্লিজ যারা একটু লাইভে যুক্ত হচ্ছেন প্লিজ একটু লাইভটা একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করবেন।
মুড়ি আছে?
যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে যতটুকু পারি ততটুকুই দেওয়ার চেষ্টা করি, একটা সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। ভালো মন্দ একটা কমেন্ট থাকলে কমেন্ট করে যেতে পারেন। আর আমি আশা করি সকলে যাতে নবীজির রওজা মোবারকে আল্লাহ পাক নেওয়ার মতো তৌফিক দেন, সবাইকে জানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন। আমার জন্য দোয়া করবেন। খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। তো অবশ্যই লাইভটি চোখে পড়লে লাইক দিয়ে যাবেন, শেয়ার করতে ভুলবেন না।
দরকার নেই, ভিডিওর উপরে টান মাইরা চলে যান।
যতটুকু পারেন একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, একটা সাবস্ক্রাইব করুন, এটা আমার কাছে বেশি আশাবাদী, একটা সাবস্ক্রাইব করে যাবেন।
এই জায়গাটায় যাদের যাওয়ার ইচ্ছা আছে তারাই শুধু কমেন্ট বক্সে আমিন লিখবেন, যাদের যাওয়ার ইচ্ছা নাই তারা কমেন্ট বক্সে আমিন
যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া রইল, দোয়া করবেন।
আমার আপু কই?
লিখবেন, যাদের যাওয়ার ইচ্ছা নাই তারা আমিন লেখার কোনো দরকার নেই, ভিডিওর উপরে
আসো
আশা করি।
টান মাইরা চলে যান।
আসো। কে রে?
আসসালামু আলাইকুম।
কি হয়েছে?
আশা করছি আমার প্রাণ প্রিয় সাবস্ক্রাইবাররা সকল
কি কি খাইবা?
বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন।
মুড়ি খাইবা?
তো আজকে সব দৃশ্য দেখাবো মক্কা মদিনার হজের দৃশ্য বা মক্কা মদিনার যে দৃশ্যগুলো আছে, খুব সুন্দর সুন্দর দৃশ্য।
গোলমুড়ি খাইবা? হুম, তোমার খিদে লাগছে?
এই দৃশ্যগুলো দেখে অবশ্যই চোখে ভিডিওটি পড়লে, লাইভটি চোখে পড়লে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, মনে একটাই আশা।
আয়ো, পানি খাইয়া পানি খাইয়া যাও, মাম খাইবা? আসো।
যারা এখনো করেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য মক্কা মদিনার।
যাই জানো না, মাম খাইতে না?
তো আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক সময় নিয়ে, অনেক সময় নিয়ে ভিডিওগুলো বানাই।
খাইবা? কি গো, ভাত খাওয়াস নাই? তুমি অত ফেরো কি দাদা হইতেছে?
একটু নবীজির রওজায় একটা সালাম দিয়ে যাবেন, একটু কমেন্ট করে যাবেন।
হ্যাঁ,
কে কোথা থেকে দেখছেন প্লিজ একটা কমেন্ট করে যাবেন।
আর টুকরা মুড়ি দিব?
আর প্লিজ লাইভটি চোখে পড়লে মাত্র একশো শেয়ার, এক একজন একটা করে লাইক লাইক করে দেয়, মাত্র এক একশো লাইক।
হ্যাঁ, আর টুকরা মুড়ি দে।
একটু আশাবাদী যে সবাই একটু লাইক করে দিবেন।
উমা খুঁজে অবশ্য।
প্লিজ যারা একটু লাইভে যুক্ত হচ্ছেন প্লিজ একটু লাইভটা একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে যতটুকু পারি ততটুকুই দেওয়ার চেষ্টা করি, একটা সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। ভালো মন্দ একটা কমেন্ট থাকলে কমেন্ট করে যেতে পারেন। আর আমি আশা করি সকলে যাতে নবীজির রওজা মোবারকে আল্লাহ পাক নেওয়ার মতো তৌফিক দেন, সবাইকে জানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন। আমার জন্য দোয়া করবেন।
খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। তো অবশ্যই লাইভটি চোখে পড়লে লাইক দিয়ে যাবেন, শেয়ার করতে ভুলবেন না। যেটুকু পারেন একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, একটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার কাছে বেশি আশাবাদী, একটা সাবস্ক্রাইব করে যাবেন।
মজা।
যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া রইল, দোয়া করবেন
উঠো, উঠে থেকে খাও, বসে থেকে খেতে হয়।
আশা করি। আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রাণ প্রিয় সাবস্ক্রাইবাররা সকল বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সব দৃশ্য দেখাবো মক্কা মদিনার হজের দৃশ্য বা মক্কা মদিনার যে দৃশ্যগুলো আছে, খুব সুন্দর সুন্দর দৃশ্য। এই দৃশ্যগুলো দেখে অবশ্যই চোখে যারা এখনো করেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য মক্কা মদিনার। তো আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক সময় নিয়ে অনেক সময় নিয়ে ভিডিওগুলো বানাই। একটু নবীজির রওজায় একটা সালাম দিয়ে যাবেন, একটু কমেন্ট করে যাবেন। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটা কমেন্ট করে যাবেন।
উঠো, উঠে বসো।
আর প্লিজ লাইভটি চোখে পড়লে মাত্র একশো শেয়ার, এক একজন দিলে একটা করে লাইক লাইক করে দেয়, মাত্র এক একশো লাইক।
আর খাবে না? না খাও। মজা।
একটু আশাবাদী যে সবাই একটু লাইক করে দিবেন আশা করি।
দেখেন চিমটি দিছে জারি হ্যাঁ কেমন হয়েছে।
আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রাণ প্রিয় সাবস্ক্রাইবাররা সকল বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন।
কামড় দিছে আর সারা রয়েছে।
তো আজকে সব দৃশ্য দেখাবো মক্কা মদিনার হজের দৃশ্য বা মক্কা মদিনার যে দৃশ্যগুলো আছে, খুব সুন্দর সুন্দর দৃশ্য। এই দৃশ্যগুলো দেখে অবশ্যই চোখে ভিডিওটি পড়লে, লাইভটি চোখে পড়লে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, মনে একটাই আশা।
হ্যাঁ আইতাছি আমি শিশি যাই আলো। তুমি খাও, খাই পানি খাও।
যারা এখনো করেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন।
তুমি খাও, হ্যাঁ উইটা খাইতে হয় মা, উইটা বসে খাইতে হয়।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য মক্কা মদিনার।
খাবা না? পানি খাবা? হুম, আম খাবা?
তো আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক সময় নিয়ে অনেক সময় নিয়ে ভিডিওগুলো বানাই।
আমার কণ্ঠটা উঠলো কেন?
একটু নবীজির রওজায় একটা সালাম দিয়ে যাবেন, একটু কমেন্ট করে যাবেন।
সাউন্ড উঠতেছে।
কে কোথা থেকে দেখছেন প্লিজ একটা কমেন্ট করে যাবেন। আর প্লিজ লাইভটি চোখে পড়লে মাত্র একশো শেয়ার, এক একজন দিলে একটা করে লাইক লাইক করে দেয়, মাত্র এক একশো লাইক।
শিশি দিয়েছি।
একটু আশাবাদী যে সবাই একটু লাইক করে দিবেন
হ্যালো।
প্লিজ যারা একটু লাইভে যুক্ত হচ্ছেন প্লিজ একটু লাইভটা একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে যতটুকু পারি ততটুকুই দেওয়ার চেষ্টা করি, একটা সাবস্ক্রাইব করে যাবেন
নামাজে যাওয়া। হুম, দেখে আসো, দাঁড়ান, দেখে আসো।
প্লিজ। ভালো মন্দ একটা কমেন্ট থাকলে কমেন্ট করে যেতে পারেন।
তাই আর দেখেন।
আর আমি আশা করি সকলে যাতে নবীজির রওজা মোবারকে আল্লাহ পাক নেওয়ার মতো তৌফিক দেন, সবাইকে জানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন।
খাবা? দিতেছি।
আমার জন্য দোয়া করবেন। খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। তো অবশ্যই লাইভটি চোখে পড়লে লাইক দিয়ে যাবেন, শেয়ার করতে ভুলবেন না। যতটুকু পারেন একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, একটা সাবস্ক্রাইব করুন, এটা আমার কাছে বেশি আশাবাদী, একটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া রইল, দোয়া করবেন। আশা করি হজের দৃশ্য বা মক্কা মদিনার দৃশ্যগুলো আছে, খুব সুন্দর সুন্দর দৃশ্য, এই দৃশ্যগুলো দেখে অবশ্যই চোখে ভিডিওটি পড়লে, লাইভটি চোখে পড়লে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, মনে একটাই আশা। যারা এখনো করেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য মক্কা মদিনার। তো আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক সময় নিয়ে, অনেক সময় নিয়ে ভিডিওগুলো বানাই।
বিছানা বিছানায় কি কে আসলো দেখছো? হুম, আসো। তোমার সাথে ছিঁড়ে গেছে দেখছো?
একটু নবীজির রওজায় একটা সালাম নিয়ে যাবেন, একটু কমেন্ট করে যাবেন।
এই যে ছিঁড়ে
কে কোথা থেকে দেখছেন প্লিজ একটা কমেন্ট করে যাবেন। আর প্লিজ লাইভটি চোখে পড়লে মাত্র একশো শেয়ার, এক একজন যদি একটা করে লাইক লাইক করে দেয়, মাত্র এক একশো লাইক, একটু আশাবাদী যে সবাই একটু লাইক করে দিবেন প্লিজ।
ছিঁড়ছিলা তুমি?
যারা একটু লাইভে যুক্ত হচ্ছেন প্লিজ একটু লাইভটা একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে প্লিজ ভালো মন্দ একটা কমেন্ট থাকলে কমেন্ট করে যেতে পারেন। আর আমি আশা করি সকলে যাতে
কাঁথা বালিশ লইছেন আনিয়া?
আরে
নবীজির রওজা মোবারকে আল্লাহ পাক নেওয়ার মতো তৌফিক দেন,
হ্যাঁ।
আজকে ব্যথা
সবাইকে জানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন। আমার জন্য দোয়া করবেন।
আশা করি। আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রাণ প্রিয় সাবস্ক্রাইবাররা সকল বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সব দৃশ্য দেখাবো মক্কা মদিনার হজের দৃশ্য বা মক্কা মদিনার যে দৃশ্যগুলো আছে, সুন্দর সুন্দর দৃশ্য, এই দৃশ্যগুলো দেখে অবশ্যই চোখে ভিডিওটি পড়লে, লাইভটি চোখে পড়লে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। মনে একটাই আশা, যারা এখনো করেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। অনেক সুন্দর সুন্দর দৃশ্য মক্কা মদিনার। তো আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক সময় নিয়ে অনেক সময় নিয়ে ভিডিওগুলো বানাই। একটু নবীজির রওজা একটা সালাম দিয়ে যাবেন, একটু কমেন্ট করে যাবেন। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটা কমেন্ট করে যাবেন। আর প্লিজ লাইভটি চোখে পড়লে মাত্র একশো শেয়ার, এক একজন যদি একটা করে লাইক লাইক করে দেয়, মাত্র এক একশো লাইক, একটু আশাবাদী যে সবাই একটু লাইক করে দিবেন প্লিজ। যারা একটু লাইভে যুক্ত হচ্ছেন প্লিজ একটু লাইভটা একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে যতটুকু পারি ততটুকুই দেওয়ার চেষ্টা করি, একটা সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। ভালো মন্দ একটা কমেন্ট থাকলে কমেন্ট করে যেতে পারেন। আর আমি আশা করি সকলে যাতে নবীজির রওজা মোবারকে আল্লাহ পাক নেওয়ার মতো তৌফিক দেন, সবাইকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন। আমার জন্য দোয়া করবেন। খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। তো অবশ্যই লাইভটি চোখে পড়লে লাইক দিয়ে যাবেন, শেয়ার করতে ভুলবেন না। যতটুকু পারেন একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, একটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার কাছে বেশি আশাবাদী, একটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া রইল, দোয়া করবেন আশা করি। আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রাণ প্রিয় সাবস্ক্রাইবাররা সকল বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সব দৃশ্য দেখাবো মক্কা মদিনার হজের দৃশ্য বা মক্কা মদিনার যে দৃশ্যগুলো আছে, সুন্দর সুন্দর দৃশ্য, এই দৃশ্যগুলো দেখে অবশ্যই চোখে ভিডিওটি পড়লে, লাইভটি চোখে পড়লে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। মনে একটাই আশা, যারা এখনো করেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য মক্কা মদিনার। তো আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক সময় নিয়ে অনেক সময় নিয়ে ভিডিওগুলো বানাই। একটু নবীজির রওজায় একটা সালাম দিয়ে যাবেন, একটু কমেন্ট করে যাবেন। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটা কমেন্ট করে যাবেন। লাইভটি চোখে পড়লে মাত্র একশো শেয়ার, এক একজন লাইক লাইক করে দেয়, মাত্র এক একশো লাইক। তো আশা লাইক করে দিবেন প্লিজ। যারা একটু লাইভে যুক্ত হচ্ছেন প্লিজ একটু লাইভটা একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। তো অবশ্যই লাইভটি চোখে পড়লে লাইক দিয়ে যাবেন, শেয়ার করতে ভুলবেন না। যেতটুকু পারেন একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, একটা সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া রইল, দোয়া করবেন আশা করি। আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রাণ প্রিয় সাবস্ক্রাইবাররা সকল বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সব দৃশ্য দেখাবো মক্কা মদিনার যে দৃশ্য বা মক্কা মদিনার যে দৃশ্যগুলো আছে, সুন্দর সুন্দর দৃশ্য, এই দৃশ্যগুলো দেখে অবশ্যই চোখে ভিডিওটি পড়লে, লাইভটি চোখে পড়লে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, মনে একটাই আশা। যারা এখনো করেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য মক্কা মদিনার। তো আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক সময় নিয়ে অনেক সময় নিয়ে ভিডিওগুলো বানাই। একটু নবীজির রওজায় একটা সালাম দিয়ে যাবেন, একটু কমেন্ট করে যাবেন। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটা কমেন্ট করে যাবেন। আর প্লিজ লাইভটি চোখে পড়লে মাত্র একশো শেয়ার, এক একজন একটা করে লাইক লাইক করে দেয়, মাত্র এক একশো লাইক। একটু আশাবাদী যে সবাই একটু লাইক করে দিবেন প্লিজ। যারা একটু লাইভে যুক্ত হচ্ছেন প্লিজ একটু লাইভটা একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে যেটুকু পারি অতটুকুই দেওয়ার চেষ্টা করি, একটা সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। ভালো মন্দ একটা কমেন্ট থাকলে কমেন্ট করে যেতে পারেন। আর আমি আশা করি সকলে যাতে নবীজির রওজা মোবারকে আল্লাহ পাক নেওয়ার মতো তৌফিক দেন, সবাইকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন।
আমার জন্য দোয়া করবেন। খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। তো অবশ্যই লাইভটি চোখে পড়লে লাইক দিয়ে যাবেন, শেয়ার করতে ভুলবেন না। যতটুকু পারেন একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, একটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার কাছে বেশি আশাবাদী, একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া রইল, দোয়া করবেন। আশা করি। আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রাণ প্রিয় সাবস্ক্রাইবাররা সকল বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সব দৃশ্য দেখাবো মক্কা মদিনার হজের দৃশ্য বা মক্কা মদিনার যে দৃশ্যগুলো আছে, সুন্দর সুন্দর দৃশ্য, এই দৃশ্যগুলো দেখে অবশ্যই চোখে ভিডিওটি বলে লাইভটি চোখে পড়লে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, মনে একটা আশা। যারা এখনো করেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য মক্কা মদিনার। তো আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক সময় নিয়ে অনেক সময় নিয়ে ভিডিওগুলো বানাই। তো একটু নবীজির রওজায় একটা সালাম নিয়ে যাবেন, একটু কমেন্ট করে যাবেন। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটা কমেন্ট করে যাবেন। আর প্লিজ লাইভটি চোখে পড়লে মাত্র একশো শেয়ার, এক একজন যদি একটা করে লাইক লাইক করে দেয়, মাত্র এক একশো লাইক, একটু আশাবাদী যে সবাই একটু লাইক করে দিবেন প্লিজ। যারা একটু লাইভে যুক্ত হচ্ছেন প্লিজ একটু লাইভটা একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে যতটুকু পারি অতটুকুই দেওয়ার চেষ্টা করি, একটা সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। ভালো মন্দ একটা কমেন্ট থাকলে কমেন্ট করে যেতে পারেন। আর আমি আশা করি সকলে যাতে নবীজির রওজা মোবারকে আল্লাহ পাক নেওয়ার মতো তৌফিক দেন, সবাইকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন। আমার জন্য দোয়া করবেন। খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। তো অবশ্যই লাইভটি চোখে পড়লে লাইক দিয়ে যাবেন, শেয়ার করতে ভুলবেন না। যতটুকু পারেন একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, একটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার কাছে বেশি আশাবাদী, একটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া রইল, দোয়া করবেন।
আশা করি। আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রাণ প্রিয় সাবস্ক্রাইবাররা সকল বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সব দৃশ্য দেখাবো মক্কা মদিনার হজের দৃশ্য বা মক্কা মদিনার যে দৃশ্যগুলো আছে, সুন্দর সুন্দর দৃশ্য, এই দৃশ্যগুলো দেখে অবশ্যই চোখে ভিডিওটি পড়লে, লাইভটি চোখে পড়লে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। মনে একটা আশা, যারা এখনো করেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য মক্কা মদিনার। তো আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক সময় নিয়ে অনেক সময় নিয়ে ভিডিওগুলো বানাই। একটু নবীজির রওজায় একটা সালাম দিয়ে যাবেন, একটু কমেন্ট করে যাবেন। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটা কমেন্ট করে যাবেন। আর প্লিজ লাইভটি চোখে পড়লে মাত্র একশো শেয়ার, এক একজন দিলে একটা করে লাইক লাইক করে দেয়, মাত্র এক একশো লাইক। একটু আশাবাদী যে সবাই একটু লাইক করে দিবেন প্লিজ। যারা একটু লাইভে যুক্ত হচ্ছেন প্লিজ একটু লাইভটা একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে যতটুকু পারি ততটুকুই দেওয়ার চেষ্টা করি, একটা সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। ভালো মন্দ একটা কমেন্ট থাকলে কমেন্ট করে যেতে পারেন। আর আমি আশা করি সকলে যাতে নবীজির রওজা মোবারকে আল্লাহ পাক নেওয়ার মতো তৌফিক দেন, সবাইকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন। আমার জন্য দোয়া করবেন। খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। তো অবশ্যই লাইভটি চোখে পড়লে লাইক দিয়ে যাবেন, শেয়ার করতে ভুলবেন না। যতটুকু পারেন একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, একটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার কাছে বেশি আশাবাদী, একটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া রইল, দোয়া করবেন। আশা করি। আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রাণ প্রিয় সাবস্ক্রাইবাররা সকল বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সব দৃশ্য দেখাবো মক্কা মদিনার হজের দৃশ্য বা মক্কা মদিনার যে দৃশ্যগুলো আছে, সুন্দর সুন্দর দৃশ্য, এই দৃশ্যগুলো দেখে অবশ্যই চোখে ভিডিওটি পড়লে, লাইভটি চোখে পড়লে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। মনে একটা আশা, যারা এখনো করেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য মক্কা মদিনার। তো আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক সময় নিয়ে অনেক সময় নিয়ে ভিডিওগুলো বানাই। একটু নবীজির রওজায় একটা সালাম নিয়ে যাবেন, একটু কমেন্ট করে যাবেন। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটা কমেন্ট করে যাবেন। আর প্লিজ লাইভটি চোখে পড়লে মাত্র একশো শেয়ার, এক একজন যদি একটা করে লাইক লাইক করে দেয়, মাত্র এক একশো লাইক। একটু আশাবাদী যে সবাই একটু লাইক করে দিবেন। প্লিজ যারা একটু লাইভে যুক্ত হচ্ছেন প্লিজ একটু লাইভটা একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই থাকলে কমেন্ট করে যেতে পারেন। আর আমি আশা করি সকলে যাতে নবীজির রওজা মোবারকে আল্লাহ পাক নেওয়ার মতো তৌফিক দেন, সবাইকে জানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন।